মানে অ্যাকচুয়াল হচ্ছে কি দেড় কিলো সার তো, যেটা হচ্ছে মানে এনপিকে দশ ছাব্বিশের কাজ করে, যেটা হচ্ছে কি সুরক্ষা, আর একটা হচ্ছে কি ভূমি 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 প্লাস।
হুম হুম আর ভূমি পাশ।
তো এই দুটি সার দিয়ে চাষ করেছিলেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার ধান কীরকম, মানে কীরকম এখানে কবার বন্যা হয়েছে?
এবারে তিনবার ডুবেছে।
তিনবার ডুবে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনবার ডুবে যেও আপনার এই গাছটা এরকম গাছের কন্ডিশন হয়েছে। তো যাই হোক, আপনি ধানের ইয়ে একটা গোছের কাঠি একটা করে দেখান দেখিন।
কাঠি আপনার কি গুনে দেখাবেন এখানে?
দেখুন এরকম একটা একটা এক গোছের পরে দেখান না, হুম দেখান জোরে একটু করে বলুন।
এইটা দেখাতে হবে। এই চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা।
সতেরোটা। তা যাই হোক, আপনার তো এই তো দুবার ডুবে গেছে, দু থেকে তিনবার ডুবে গেছে।
তিনবার।
তিনবার ডুবে যেয়ে মোটামুটি যে ধানটা হয়েছে, এটাও মানে একবার ধানের জীবন বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।